মন কি বাতে শোনা হচ্ছে না মনের কথা, নেই সুষ্ঠু বিচার নিপীড়িত নারীদের, নেই কোনো সুষ্ঠু পদক্ষেপ পণ্যের লাগামহীন মূল্যবৃদ্ধির, অবসান হচ্ছে না বেকারত্ব সমস্যার। এভাবেই বিজেপি সরকারের প্রতি কটাক্ষ করেন বিধায়ক সুদীপ রায় বর্মন। বাড়ি বাড়ি লিফলেট তুলে দিয়ে বিজেপি সরকারকে জনকাঠ গড়ায় দাঁড় করালেন তিনি।
মোদি এবং তার সরকার কর্পোরেট অর্থাৎ বড়লোকদের, তাদের শুধু স্বার্থ রক্ষণাবেক্ষণ করেই চলছেন। এই যে মানুষের যে অব্যক্ত যন্ত্রণা, এই যে কথাগুলো মানুষের সঙ্গে কথাবার্তা বলে আমরা একটা লিফলেট আকারে তৈরি করছি, এটাই হচ্ছে মানুষের মুদ্রা কথা, মানুষ জানতে চায়। কাজে এই জিনিসগুলো আমরা প্রচারপত্রগুলো বাড়ি বাড়ি বিলি করছি সারা রাজ্য জুড়ে। দারুণ সাড়া পাচ্ছি। মানুষের ভেতরে যে অব্যক্ত যন্ত্রণা, সেটা আমরা আঁচ পাচ্ছি এবং মানুষ বিজেপির সাথে নেই, কারণ রাজ্যে গণতান্ত্রিক পরিস্থিতি পরিকাঠামো সম্পূর্ণ ভেঙে চুরমার, ভয়।